অনুপ্রেরণা আরেক নাম শয়তান ধরার গর্জন, তার কোনো তুলনা নাই। পৃষ্ঠা নম্বর ওয়ান চুদিং পং। কি জ্বালা দিয়া গেলা মরে।
হ্যালো বন্ধু, আরে বেটা আমরা ভিডিও ভাইরাল করে রাস্তা তো পাইছি বেটা।
আরে কি কস? আরে আমি তো পাইছি।
কি কস তুই পাইছস? আচ্ছা তাহলে ওই আমরা যে চিপাত বয়ে দিই না, ওই চিপায় আয়, চলো চলো আয়।
আরে কই কই, আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দেখ মহেশকা ভিডিও কেমনে ভাইরাল করুন যা।
পিরিতি পিরিতি বন্ধু। আরে বন্ধু কি অবস্থা?
আরে বন্ধু ভালো। আরে বন্ধু শুনছস একটা কথা, আরে এলাকায় নাকি একটা জাইঙ্গা বাবা আইছে, এর সাথে নাকি ভিডিও কল হলে মিলিয়ন মিলিয়ন ভিউজ উঠে।
হো হো হো, আমি শুনছি। এটা আমি তো শুনছি। আ যাই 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 বাবা, তাই নেই মনে তাই কইদা
আয় আয় আয়। এ বন্ধু খারা, টিকটক ভিডিও বানাইলি।
বানা অ্যাকশন।
অনুপ্রেরণার আরেক নাম হোয়াটসঅ্যাপ লেটার ভাই, ভাইয়ের লোটা চাইতে নাকি মাসে লাখ টাকা কামানো যায়, ভাইয়ের সাথে ভিডিও বানাইলে নাকি মিলিয়ন মিলিয়ন ভিউজ যায়, তাতে ভাইয়ের লেটার চাইটা লাখ টাকা কামানো, তাতে দোষ কোথায়? অনুপ্রেরণার আরেক নাম পৃষ্ঠা নাম্বার চৌত্রিশ পং।
ওকে
বন্ধু এবার তো আমার ভিডিও শেষ বন্ধু।
হ্যাঁ না আমি করি আরেকটা।
আচ্ছা বন্ধু দশ থ্রি টু ওয়ান অ্যাকশন।
অনুপ্রেরণা আরেক নাম শয়তান ধরার গর্জন, তার কোনো তুলনা নাই। পৃষ্ঠা নম্বর ওয়ান চুদিং পং।
বন্ধু চল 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 জাঙ্গা অর্ডার।
চল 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 চল।
আমি হাত দিয়ে হাত দিয়ে বই বানিয়েছি, শয়তান আসেনি তো ফিরে। আমি শয়তান মারার বই লিখেছি সারাটা জীবন ধরে, শয়তান মারার গর্জন, পৃষ্ঠা লম্বা তিনশো কুড়ি, চুদলিং পং। এই বচ্চরা মিউজিক বাজাও।
বন্ড বাবার দরবারে আইলে মনের আশা পূর্ণ হয় না।
হয় না, হয় না, হয় না,
বন্ধু ওই দেখ বাবাই জানি কি মন্ত্র পড়তেছে।
ও এটাই তো মনে যাইঙ্গে বাবা মনে হয়, ওই তো কইছিলাম।
হ হ হ চল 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 চল।
চল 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 চল।
বাবা আমাদের ভিডিও না ভাইরাল হয় না বাবা।
কি বলো বচ্চ, আমার কাছে এসেছো মানে তোমাদের ভিডিও একশোতে একশো পার্সেন্ট চুদলিং পং ভাবে ভাইরাল হবে, আমি তোমাদের কথা দিলাম।
ওই যে কইছিলাম না, ওইব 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 বাবা বাবা কইছে।
কি কোন বাবা, আপনি কি সেই জাঙ্গিয়া বাবা নাকি?
ইয়েস, আমি সেই জাঙ্গা বাবা।
ও যাইঙ্গা বাবা, বাবা নো বাবা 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 সালাম দে সালাম দে বাবা, ভাইরাল হইব কইছে কইছে, সালাম দো
বাবা
চুদলিং পং, চুদলিং পং।
বাবা, আশীর্বাদ দো।
বাবা তাহলে কি করলে আমাদের ভিডিও ভাইরাল হইব?
আমার কাছ থেকে তুমি একটা পাওয়ারফুল একটা তাবিজ নিয়ে যাও, এই তাবিজটা নিয়ে তোমার একশোতে একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল হবে।
কোন কি বন্ধু ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর, ক্যামেরাটা ধর।
মানুষ যেভাবে বোকাচোদার মতো আমার কাছ থেকে বোদায়ের মতো তাবিজ নিয়ে যায়, বই নিয়ে যায়, সেভাবে তোমরাও নিয়ে যাবে, একশোতে একশো পার্সেন্ট ভাইরাল হবে। আর যদি না হয়, রেস্টুরেন্টে কাজ করে ভিউ কামাবে মিলিয়ন মিলিয়ন টাকা।
বাবা সাবাস বাবা সাবাস বাবা।
বাবা এখন বইয়ের দাম আর তাবিজের দাম কত করে বাবা?
এটাই তো আমি চাইছিলাম, না হইলে না।
তাবিজের দাম হচ্ছে এক হাজার টাকা, প্রতি মূল্য এক হাজার টাকা, বইয়ের দামও এক হাজার টাকা।
বাবা কিছু কম রাখা যায় না বাবা?
মানুষকে যেভাবে বোধাই চোদা বানিয়েছি, তোমরা কিনলে সমস্যা কি? ওই বোকা চোদারা কিনেছে না আমার কাছ থেকে?
বাবা তাহলে বাবা কিছু কম রাখেন বাবা, একশো পিস আমার দিন বাবা, আমার একশো পিস বই দেন বাবা।
হবে না, হবে না, হবে না। ওকে, তোমাদের ভিডিও একশো একশো পার্সেন্ট ভাইরাল হবে, এটা আমি গ্যারান্টি দিচ্ছি।
আচ্ছা বাবা, হ্যাঁ বাবা ভালো থাকেন তাহলে।
আচ্ছা
ঠিক আছে, এটা আবার দেবেন।
হাই বাবা।
যাও, আমার কাছ থেকে শিখো কিভাবে মানুষকে বোধাই চোদা বানাইতে হয়। বাচ্চারা মিউজিক লাগাও।
গাইস ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপরে আমরা কিন্তু আরো বা আরো ভিডিও নিয়ে আসবো। তো আমার ভাই কিছু বলতে চাই,
তো বেশি বেশি শেয়ার করবেন, আমরা কোনো লাইকের কোনো প্রয়োজন নাই, শুধু শেয়ারের প্রয়োজন। আর কোনো যদি ভুল হয়ে যে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, এটুকু বলবো।
আর ক্ষমার চোখে দেখবেন।